আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শিং মাছ ভুনার রেসিপি নিয়ে হাজির হলাম। এভাবে শিং মাছ ভুনা করে দেখতে পারেন, খেতে ভীষণ মজা হয়। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে শিং মাছ ভুনার এই রেসিপিটা। শিং মাছ রান্না করার জন্য এখানে আধা কেজি শিং মাছ নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমাদের চ্যানেলে শিং মাছ পরিষ্কার করার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মাত্র এক মিনিটেই শিং মাছ পরিষ্কার করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। মাছগুলাকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এখন দিয়ে দিব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও একটা রসুন কুচি। সেই সাথে অ্যাড করে দিব এক চা চামচ আস্ত জিরা। জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালার যখন এরকম চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা। সেই সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত পেঁয়াজের সঙ্গে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে আদা ও রসুনটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি দিয়ে দিব। আর এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। অবশ্যই পানি দিয়ে তারপর গুঁড়া মশলা দিবেন, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে না। নেড়ে মিশিয়ে নিয়েছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। মশলাটা যখন ফুটতে শুরু করবে এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে তিন চা চামচ লবণ দিয়েছি। সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিব। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিলাম। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল না উঠে আসে। যেহেতু আমরা চাষের শিং মাছ রান্না করছি এজন্য সব ধরনের মশলা দিয়েছি। আপনারা যদি দেশি শিং মাছ রান্না করেন সেক্ষেত্রে মশলার পরিমাণ কমিয়ে দিলেও হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ছয় সাতটি কাঁচামরিচ ফালি, সেই সাথে কেটে রাখা শিং মাছগুলোও দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আপনারা যদি কষানো শিং মাছ পছন্দ না করেন, সেক্ষেত্রে আমার চ্যানেলে ভেজে রান্না করা শিং মাছের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। জাস্ট মাছগুলোকে তেলে ভেজে নিয়ে সেম প্রসেসে রান্না করে নিতে পারেন। মাছগুলোকে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর। দেখুন মাছগুলো থেকে তেল ছাড়তে শুরু করেছে। মাছগুলো যত সুন্দর করে কষাবেন মাছের টেস্টটা ততই বেড়ে যাবে। আমি এখন আর ঢাকনা দিব না, এভাবেই নেড়ে চেড়ে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মাছগুলোকে কষিয়ে নিয়েছি। দেখুন মাছটাও চুপসে গেছে আর তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি ঝোল পানি দিয়ে দিব। এখানে আমি এক কাপ পানি দিয়েছি। আমি মাছে খুব বেশি ঝোল রাখবো না, এজন্য এক কাপ দিয়েছি। তবে আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন মাছের সুন্দরভাবে বলক এসে গেছে। মাছটাকে নেড়ে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব, তাহলেই মাছটা রেডি হয়ে যাবে। অর্থাৎ যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী মাছের ঝোলটা কমিয়ে নিলেই ব্যাস রেডি। ফিরে এলাম চার মিনিট পর। দেখুন মাছের ঝোলটা কমে গেছে। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা, কম থাকলে অ্যাড করে দিতে পারেন। মাছটা রান্না করা হয়ে গেছে। এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে এতটা মজা হয়, আপনারা রান্না না করলে বিলিভ করবেন না। অনেকেই মাছ খেতে পছন্দ করেন না, তারা মাছটা এভাবে রান্না করে নিতে পারেন। মাছ নাকি মাংস খাচ্ছেন বুঝতেই পারবেন না, এতটা মজা হয়। মাছটা রান্না করা হয়ে গেছে। আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিতে চলে এলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করেছি সহজভাবে দারুণ স্বাদের মাছ ভুনা করে দেখাতে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিলাম, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও তেমনি সুস্বাদু, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।